Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগামী 7ই মে, মে মাসের 7 তারিখে আর কি 32,000 মামলার ফাইনাল শুনানি হতে চলেছে, একদম অন্তিম শুনানি সেভাবে কিন্তু লিস্টেড আছে। আমরা অর্ডার কপিতে গতকালই সংক্ষিপ্ত আকারে পুরো ব্যাপারটা শেয়ার করেছিলাম, আজকে বিস্তারিতভাবে ব্যাপারটা কিন্তু হতে চলেছে।
আগামী
7ই মে এই 32,000 মামলাটি কিন্তু শুনানির জন্য উঠতে চলেছে। এর আগে মেনশনিং পরও মোটামুটি শেষ হয়েছে এবং এর আগের দিনে অনেকেই ভেবেছিলেন যে ফাইনাল জাজমেন্ট উঠে আসবে, কিন্তু সেটা কিন্তু ওরকম নয় ব্যাপারটা। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করছিলেন যে ফাইনাল জাজমেন্ট কেন এখনও এলো না, কিন্তু ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা ওই দিন কিন্তু মেনশনিংয়ের যে পর্ব সেটা শেষ হয়েছে অ্যাকচুয়ালি, এবং পরবর্তী যে দিন শুনানি আছে অর্থাৎ অন্তিম শুনানি যেটা লিস্টেড আছে আমরা দেখাচ্ছি, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে যে আমরা দিয়ে দিলাম জাস্ট অর্ডার কপির মেন যে অংশটা, অ্যাকচুয়ালি 3-4 লাইনের যে order copy সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে ব্যাপারটা যে ফাইনাল হিয়ারিংয়ের জন্য দুপুর 2টোর সময় কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো তার আগে বিভিন্ন রকম যে কাগজপত্রের বা যে এফিডেভিট বলুন বা ডকুমেন্ট বা রিপোর্ট, সেই সমস্ত কাজগুলো কিন্তু সম্পন্ন হবে হয়তো, এবং তার সাথে পরবর্তী দিনে বোর্ডের পক্ষ থেকেই কিন্তু প্রথম যে আর্গুমেন্টটা কিন্তু শুরু হবে বা যে তাদেরকে বলার কিন্তু প্রথমে শুরু দেওয়া হবে বলে এমনটাই খবর। তো এর সাথে বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। তো এই ছিল পুরো ব্যাপার। তো 32,014 উপর ভিত্তি করে 3 দফায় নিয়োগ হয়েছিল।
ডেট হয়ে ব্যাপারটা।
প্রথমটা হয়েছিল 42,949 বা 2016 রিক্রুটমেন্ট প্রসেস, তার মধ্যে যে নন ট্রেন্ড ক্যান্ডিডেট বা আনট্রেন্ড ক্যান্ডিডেটদের যে ব্যাপার 32,000 যে ব্যাপারটা, সেই 32,000 ব্যাপারটা কিন্তু কেসটা এখন বিচারাধীন। তো সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আবার কিন্তু ডিভিশন বেঞ্চের মামলাটি এখনও পেন্ডিং আছে। তো অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে এই মামলাটি আগামী 7 তারিখে গুরুত্বপূর্ণ শুনানির জন্য লিস্টেড। আমরা চেষ্টা করব সমস্ত ব্যাপারগুলো অন টাইম এবং পুরো ব্যাপারটা আপনার সাথে নিয়ে আসার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আমাদের এই ভিডিওর যে কোয়ালিটি সেটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.